Hello aspirant, welcome to Gift of the Gab Edu. KP SI preliminary 2023 যেই নোটিফিকেশানটা আপনারা সকলেই জানেন, সেটা কিন্তু গতকাল অনুষ্ঠিত হয়েছে প্রিলিমিনারি পরীক্ষা। তো KP SI 2023 সালের যে নোটিফিকেশান, 24-এ পরীক্ষা হলো, অর্থাৎ গতকাল পরীক্ষা হয়েছে, তো তার এক্সপেক্টেড কাট অফ কীরকম যেতে চলেছে আমি গতকাল বলেছিলাম যে আজকে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো এক্সপেক্টেড কাট অফ আমাদের যেটা মনে হচ্ছে এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আমরা কিন্তু ডিটেলসে বলবো। প্রিভিয়াস ইয়ারের কাট অফ যদি আমরা দেখি, প্রিভিয়াস ইয়ারের কিন্তু প্রায় 145, 145.5 এরকম একটা কাট অফ ছিল। এবছর আপনি যদি ভ্যাকেন্সি দেখেন, 309টা ভ্যাকেন্সি রয়েছে, 309, 309। তো আমার কিন্তু আমাদের ব্যাচ থেকে যা যতটুকুখানি আমি খবর পেলাম যে অন অ্যান অ্যাভারেজ কিন্তু 30% হলো অ্যাবসেন্ট। তো সেক্ষেত্রে কিন্তু আপনি ধরে রাখতে পারেন যে অ্যাভারেজ আমি করলাম যে 30%ই ধরলাম অ্যাবসেন্ট রয়েছে। তো 309 আমার যা ভ্যাকেন্সি আমি ধরলাম 15 টাইমস আমার, অর্থাৎ প্রায় 4 থেকে 4,500 ছেলে মেয়েকে মাঠের জন্য পিইটি পিএমটির জন্য ডাকতে চলেছে। তো এইরকমই একটা সিচুয়েশান নিয়ে কীরকম কাট অফ যেতে পারে সেটা কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো আমার মনে হয়েছে যে ইউআর ক্যাটাগরি যারা বিলং করছেন তাদের কিন্তু 128 থেকে 130 কাট অফ যেতে পারে। আমি বলবো ওভারঅল যাদের 120 প্লাস স্কোর হচ্ছে, 120 প্লাস, 120 এবং তার বেশি স্কোর হচ্ছে, তারা কিন্তু অবশ্যই পিইটি পিএমটির মাঠের প্রস্তুতি কিন্তু নিন স্যার, ঠিক আছে? মাঠের প্রস্তুতি অবশ্যই নিন। গিফট অফ the Gab থেকে মেন্সের প্রস্তুতি অবশ্যই আপনি নিতে পারেন। আপনার যদি মনে হয় যে 120, কেননা কোনো প্রিপারেশনই তো স্যার ফেলনা যায় না, সামনে বছর আবার ভ্যাকেন্সি আসছে, আরও বেশি ভ্যাকেন্সি আসবে, সেগুলোর জন্য আপনার WBPSI আসবে, কাজে লেগে যাবে। আচ্ছা, তো 128 থেকে 130 ইউআর ক্যাটাগরি, OBC B 127। এই OBC A OBC B খুব একটা ডিফারেন্স কিন্তু স্যার হয় না, সেম কাট অফও যেতে পারে। কিন্তু 122 থেকে 25 এটা OBC A, এরকম কাট অফ মনে হচ্ছে যাবে। SC 120 যাবে, ST 100 যাবে। এবার অনেকে EWS বলেছেন, EWS কিন্তু এখনই প্রেডিক্ট করা যাচ্ছে না, যেহেতু ফার্স্ট টাইম হচ্ছে, কতজন EWS form এরকম ফিল আপ করেছে সেগুলোর ইনফরমেশান নেই। তো একবার পরীক্ষাটি হোক, দেখা যাক। কিন্তু নর্মালি EWS-এ খুব একটা ইউআরের সাথে ডিফারেন্স কিন্তু স্যার থাকে না, অর্থাৎ আপনি OBC B, UR আর EWS একই কিন্তু ধরে রাখতে পারেন নর্মালি। কিন্তু আমি আননোন লিখেছি যেহেতু এবার কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে তাই জন্য। এবার আপনি গিফট অফ the Gab থেকে প্রিপারেশান নেবেন কি না সেটা সম্পূর্ণ আপনার দায়িত্ব।
বর্তমান সিচুয়েশানে দাঁড়িয়ে যারা গিফট অফ the Gab থেকে প্রিপারেশান নিতে ইচ্ছুক রয়েছেন, কেপি মেন এবং যদি আপনি প্রিলিমিনারি বা অন্যান্য এক্সামের জন্য পড়তে ইচ্ছুক হন, আমাদের ফেব্রুয়ারি মাস থেকে ব্যাচ শুরু হচ্ছে। ডিটেলস ভিডিও আমি একটা আলাদা করে বানিয়ে দেবো। সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাডমিশান হেল্পলাইনে আপনি যোগাযোগ করতে পারেন, সেখানে ডেমো ক্লাস দেখতে পারেন। ডেমো ক্লাস দেখে আপনাদের ব্যাচে কিন্তু আপনি যুক্ত হয়ে যেতে পারেন। এছাড়াও কিছু ডেমো আমরা কিন্তু চ্যানেলের ভিডিও সেকশানে দিয়ে রেখেছি, সেখান থেকেও আপনি দেখে নিতে পারেন। তো এই ছিল কিন্তু কাট অফ, যেটা গিফট অফ the Gab মনে হয়েছে 2023 সালের নোটিফিকেশান, যেটা পরীক্ষা হয়েছিল 2024 সালের 28শে জানুয়ারি। ঠিক আছে, ভিডিওটি অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। মেন্সের স্ট্র্যাটেজি ডিটেলস ভিডিও আমরা খুব তাড়াতাড়ি চ্যানেলে কিন্তু নিয়ে আসবো, কীভাবে ডেসক্রিপটিভ প্রিপারেশান নেবেন। এবার কিন্তু ডেসক্রিপটিভ প্যাটার্ন কি চেঞ্জ হবে কি না, কেন আমরা একটা এবার কেপিতে বিরাট পরিবর্তন দেখলাম, সেটি হলো গিয়ে প্রশ্ন কিন্তু অনেকটাই লেন্দি লেন্দি প্রশ্ন, বিশেষ করে রিজনিং অনেকটাই এখানে ক্যালকুলেটিভ, আপনাকে অনেকটা ক্যালকুলেশন ছাড়া এই কিন্তু আপনি ম্যাথ রিজনিং খুব একটা নামিয়ে আসার সুযোগ কিন্তু নেই। ঠিক আছে, মুখে মুখে দেখে ক্যালকুলেশন হয়ে যাচ্ছে মুখে, সেরকম কিন্তু অঙ্ক দেয়নি। ঠিক আছে, এটা আমাদের সলভ করে মনে হয়েছে। তো ডিটেলস ভিডিও আমরা খুব তাড়াতাড়ি আনবো। যাদের মন খারাপ তাদেরকেও মন খারাপ করতে বারণ করব, প্রিপারেশান নিতে থাকুন, তো সবে শুরু হয়েছে। আপনারা যারা নতুন অ্যাসপিরেন্ট রয়েছেন, অনেক রিক্রুটমেন্ট আছে, revision batch gift of the Gab রয়েছে, আপনি যোগাযোগ করুন, আপনার যেটা প্রয়োজন সেটা কিন্তু চেষ্টা করব আমরা কিন্তু ফুলফিল করার। ওকে, তো ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই এন্ড করলাম। ইন ডিটেলস আমরা কিন্তু সাবজেক্টের ভিডিও বলুন বা আমাদের মেন্সের স্ট্র্যাটেজি বলুন, আমরা ভিডিও নিয়ে আসবো। So thank you.